দেখো।
আমি
হ্যালো এভরিওয়ান, আজকে ছিল আমার বান্ধবীর বিয়ে, আর সেই বিয়েতে আমি যাব না তা কখনো হয়? আমি তো অবশ্যই যাব। আর আমি এখানে এখন বিয়ের গেটে এন্ট্রি নিচ্ছি। আর এখানে কিছু সাউন্ড বাজছিল বলে আমি এখানে কিছুটা সাউন্ড কেটে দিয়েছি। দেখো আস্তে আস্তে ভেতরে মণ্ডপের দিকে ঢুকছি, যে কোথায় বউ আছে সেটা একটু খুঁজছি। আর এই গিফটটা আমি দিয়েছিলাম। এখন আমি একটু কফিও খেয়ে নিচ্ছি, বিয়ে বাড়ি গেছি কফি না খেলে হয়। আর এখন চলছিল সিঁদুরদান পর্ব, এইভাবে সিঁদুরদান হলো। এছাড়া আরও অনেক রীতি রেওয়াজ ছিল, সেইগুলো আমি মিস করে গিয়েছি কারণ আমি বিয়ে বাড়িতে একটু লেট পৌঁছেছি। আর এই হয়ে গেল সিঁদুরদান। আর এগুলো হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেল, যাদের সঙ্গে ছোটবেলার অনেকটা সময় কেটেছে একসাথে। এক একজন সবাই ক্যামেরার দিকে তাকাচ্ছে আর সবাই সবার মতো রিয়্যাক্ট দিচ্ছে। আমার তো ভীষণই ভালো লেগেছিল। আর অনেকদিন পর যখন সবার সাথে দেখা হলো তখন কিন্তু খুশিতে মনটা ভরে গেল। আর এই হচ্ছে বিয়েবাড়ির কিছু রেওয়াজ, যেটা এখানটাতে বর এবং কনে এবং আরও পাঁচজনকে এইভাবেই ঘুরতে হয় ছাদনাতলার পাশ দিয়ে। ঠিক এরকম সাতটা পাক তাদেরকে দিতে হবে। এটা শুনলাম এদের মধ্যেকার রেওয়াজ, আমাদের মধ্যেকার রেওয়াজ আবার অন্য রকমের। আর এছাড়াও এই বান্ধবী কিন্তু আমার ভীষণই ভালো, দেখা হলে তো কথা বলবেই বলবে। এছাড়াও তার সাথে সম্পর্ক আমার মোটামুটি বেশ ভালোই। আর এখন এখানে হচ্ছে ঘর ধরার পর্ব। আর এখানে বরের অবস্থা দেখো।
দিতে হবে না, আমরা খুলে দিচ্ছি, ঠিক আছে? আ খুলে দে, ঘর খুলে দে, আমরা নেবো না পঞ্চাশ টাকা। খুলে দে, খুলে দে, ও চল যাক, খুলে দে, খুলে দে। খুলে দে বাবা। সবাইকে কিছু কিছু দিবি। না, আমরা ওরকম বেইমান।
আমরা ঢুকতে দেবো না। এই না, আমরা ঢুকতে দেবো, আটকে দেবো না। এত বড় বেইমানি করবো না। এই ঢুকতে যাও।
ঘর ধরার পর্ব শেষ, এখন চলে এসেছি খাবার টেবিলে। আর পেছনে সব বান্ধবী বন্ধুরা বসেছে আর আমি এখানে বসেছি। আর এছাড়াও এই যে আমাদের এখানে মেনু কার্ড। তাছাড়া আমি বেশি খাবার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিও করতে গিয়ে অনেক লজ্জা লাগছিলো, খাবার টেবিলে বসে ভিডিও করাটা কেমন একটু লাগছিলো। তবুও প্রথম একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। থালার উপর কলা পাতা দেওয়ার পর চিকেন চাটিটা দিয়ে গেছে, এরপর আমি খাচ্ছিলাম, খেতে খেতে আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর তারপর আমাদের বেস্ট কিছু ফটো তোমরা দেখো, যেগুলো আমি তুলেছিলাম। এটা আমার বান্ধবী যার বিয়ে ছিল সে রিয়া। আর এই হচ্ছে আমাদের পুরো ফ্রেন্ড সার্কেল, আর এই হচ্ছে আমাদের বন্ধুরা। আর কিছু বর কনের সাথেও কিন্তু ফটো তুলেছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো।